আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি ইসলামপন্থীদের প্রণয় হলো কি, মানে কতটুকু হলো? সাদা চোখে উত্তর হলো, হলো না। বিএনপির শীর্ষ নেতৃত্বের বক্তব্য, ইসলামপন্থীদের দরকার পড়ছে না এমন আভাস স্পষ্ট। দীর্ঘদিন ধরে একরোখা আওয়ামীলীগ বিরোধী রাজনীতি করার পর হঠাৎ করে তারেক রহমান লন্ডন থেকে বললেন দেশে উগ্রবাদ মাথাচাড়া দিচ্ছে। জামায়াত, এনসিপির মতো শরিকরা চায় নির্বাচন পিছিয়ে যাক, কারণ তারা প্রান্তিক হয়ে পড়ার ভয়ে আছে। বিএনপি চায় দ্রুত নির্বাচন, তারা মনে করছে এখন তাদেরই সময়, যে কোনো সময় তারা সরকার গঠন করবে, নির্বাচন হলেই হলো। তারেক রহমানকে রাজনীতি থেকে দূরে রাখতে বিদেশে পাঠানোর পেছনেও তার হাত ছিল। মুচলেকা লিখিয়ে নেওয়ার সঙ্গে তার সংশ্লিষ্টতা ছিল আলোচনার বিষয়। এত বড় রাজনৈতিক স্মৃতিধ্বংসের খেসারতই এখন দিতে হবে তারেক রহমানকে, না হলে এখনো বেচারা দেশে আসার নামটি পর্যন্ত নিতে পারছেন না। অনেক দেরিতে হলেও বিএনপি শয়তান চিনেছে, আর বিএনপি বুঝতে শুরু করেছে যে তাদের পায়ের তলার থেকে মাটি সরতে শুরু করেছে। মির্জা আব্বাস তো বলেই ফেলেছেন যে বিএনপিকে মাইনাস করার চেষ্টা চলছে। তিনি আবারও সেই -2 থিওরির কথা বলেছেন। অনেকদিন আগেই যে কথা আমি বলেছি সে কথা আজকে মির্জা আব্বাস বলছেন কেন? আসুন আসুন একটু ঘন হয়ে বসুন, তারপর আলাপ করি বিষয়টি নিয়ে। দাঁড়ান, বিষয়টি একটু জমিয়ে আনি, তারপর বলি। কি বলেন? বিএনপি এবং ইসলামপন্থীদের সখ্য নতুন কিছু নয়, বরং ঐতিহাসিক এবং পরীক্ষিত। বিএনপির ধানের শীষ ছিল তাদের জন্য বড় আশ্রয়। ইসলামপন্থীরা নিজেদের ডিঙ্গি বেঁধে বরাবরই সেই ধানের শীষ নিয়ে নির্বাচনী বৈতরণী পার হয়েছে। বিএনপির তেমন কোনো প্রয়াস ছাড়াই এই সখ্য গড়ে উঠেছিল। আওয়ামীলীগ বরাবর এই প্রণয় ভাঙতে চাইত, কখনো কঠোরতা, কখনো অনুকম্পা দেখিয়ে। অথচ তাতেও ইসলামপন্থীদের মন জয় করতে পারেনি। পাকিস্তান ভাঙার দায় আওয়ামী লীগের কাঁধে, তাই দেহ পেলেও মন পেল না এই ইসলামপন্থীদের আওয়ামী। ফলে লীগের ভেতরকার বিপুল অংশের মানসিক রাহবার হয়ে উঠলেন কে? সাইদি। এখনকার নতুন বাস্তবতায় প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি ইসলামপন্থীদের প্রণয় হলো কি, মানে কতটুকু হলো? সাদা চোখে উত্তর হলো, হলো না। বিএনপির শীর্ষ নেতৃত্বের বক্তব্য, ইসলামপন্থীদের দরকার পড়ছে না এমন আভাস স্পষ্ট। আবার উল্টো দিকে ইসলামপন্থীদের জন্য বিএনপি অপরিহার্য। মামুনুলের হুমকির আড়ালে আত্মবিশ্বাসের অভাবই ধরা দেয়। মামুনুল হক বলেছেন যে বিএনপির এই ইসলামপন্থীদের দরকার। তবে এবারের সমীকরণ একটু জটিল। লীগ নেই ঠিকই, কিন্তু ভোটাররা রয়ে গেছে। আওয়ামীলীগ সমর্থকদের একটি বড় অংশ যাদের কাছে সাইদি রাহাবার, তারা কোন দিকে যাবে এই প্রশ্ন অনেকেই তুলছেন। আচ্ছা যাক, এসব প্রশ্ন আসলে দরকার নেই এই আলোচনায়, একটু নোক্তা দিয়ে রাখলাম। এখানে এসে পড়ছে বিএনপির নতুন সুর। রাজনীতিতে সুর পাল্টানো নতুন কিছু নয়, কিন্তু এবারকার পাল্টে যাওয়ার একটা ব্যাখ্যা নিশ্চয়ই দরকার।
দীর্ঘদিন ধরে একরোখা আওয়ামীলীগ বিরোধী রাজনীতি করার পর হঠাৎ করে তারেক রহমান লন্ডন থেকে বললেন দেশে উগ্রবাদ মাথাচাড়া দিচ্ছে। মির্জা ফখরুলও সেই সুরে সতর্ক করলেন বাংলাদেশকে। অতীতে বিএনপির মুখে এ ধরনের সতর্ক বার্তা শোনা গেছে? আমি শুনিনি, আপনি শুনেছেন? তাহলে এতদিন পর কেন এই সুর পরিবর্তন? এর একটি ব্যাখ্যা এমন হতে পারে যে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব নেওয়ার পর বিএনপি তাকে আন্তরিকভাবে গ্রহণ করেছিল। মনে হয়েছিল আওয়ামী লীগকে সরানোর অভিন্ন লক্ষ্য নিয়ে উভয় পক্ষ এগোচ্ছে, কিন্তু বাস্তবে এই প্রেমময় সম্পর্ক ফাটল ধরতে শুরু করেছে। জামায়াত, এনসিপির মতো শরিকরা চায় নির্বাচন পিছিয়ে যাক, কারণ তারা প্রান্তিক হয়ে পড়ার ভয়ে আছে। বিএনপি চায় দ্রুত নির্বাচন, তারা মনে করছে এখন তাদেরই সময়, যে কোনো সময় তারা সরকার গঠন করবে, নির্বাচন হলেই হলো। এই অগ্রাধিকারের দ্বন্দ্বেই ইউনূস বিএনপি সম্পর্ক একদম ভেঙে পড়েছে এবং বলাই বাহুল্য এই জামায়াত, বিএনপি, এনসিপি এই ত্রিমুখী দ্বন্দ্বে ইউনূস বিএনপির সঙ্গে নেই, থাকার কথা নয়। কিন্তু বিএনপি লন্ডন বৈঠকের পর ভেবেছিল ইউনূস বুঝি ভাতিজা তারেককে ভালোবেসে ফেলেছেন, কিন্তু আসল কথা হলো বিএনপি এখানে একটি ভয়ঙ্কর ভুল করেছে। এই ভুলের কথা আমি বারবার বলছি। তারা ভুলে গেছে যে এই ডক্টর ইউনূস ছিলেন ১/১১ সরকারের -2 থিওরির অন্যতম কারিগর। শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র তখন তিনি করেছিলেন যাতে তিনি রাষ্ট্র ক্ষমতা নিতে পারেন। তখন পারেননি, কিন্তু 2024 সালে এসে পেরেছেন। শুধু তাই নয়, তারেক রহমানকে রাজনীতি থেকে দূরে রাখতে বিদেশে পাঠানোর পেছনেও তার হাত ছিল। মুচলেকা লিখিয়ে নেওয়ার সঙ্গে তার সংশ্লিষ্টতা ছিল আলোচনার বিষয়। এই মানুষকেই আবার বিএনপি ভরসা করল।
যেহেতু বিদেশে থাকবে, ও রাজনীতি থেকে দূরে থাকবে, এখন রাজনীতিতে আপাতত একদম বাইরে থাকবে, রাজনীতির বাইরে, সেজন্য তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবেন না।
এত বড় রাজনৈতিক স্মৃতিধ্বংসের খেসারতই এখন দিতে হবে তারেক রহমানকে, না হলে এখনো বেচারা দেশে আসার নামটি পর্যন্ত নিতে পারছেন না। কেন বলুন তো? মির্জা আব্বাস যে ইঙ্গিত দিয়েছেন তাতে এবার -2-তে খালেদা জিয়া নেই, আছেন তারেক জিয়া। কারা এর পেছনে রয়েছে? এমন প্রশ্নের জবাবে আব্বাস বলেছেন কি জানেন? শয়তান নানা ছদ্মবেশে আসে, একই দেশি বিদেশি মাস্টার মাইন্ডরা নতুন ভাবে -2 ফর্মুলা বাস্তবায়নের চেষ্টা করছে। যাক, বিএনপি এবার শয়তান চিনেছে তাহলে। এবং ১/১১ শয়তান কে ছিল আর 2024-এর শয়তানকে একই, সেটা আব্বাস সাহেব বুঝতে পেরেছেন। বিএনপির বাকি নেতৃবৃন্দও আমার ধারণা দু একদিনের মধ্যেই বলবেন, 4 তারিখের আগে বলবেনই। এদিকে আন্তর্জাতিক চাপ বাড়ছে, ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র নির্বাচন চাইছে, কিন্তু তারা একই সঙ্গে ইনক্লুসিভ কথাটিও জুড়ে দিচ্ছে।
আওয়ামীলীগকে বাদ দিয়ে কোনো সমাধান তারা দেখতে চাইছে না। অন্যদিকে উগ্রবাদের প্রশ্নটিও সামনে চলে এসেছে। কিন্তু ভাইরা আমার, অনেক দেরি হয়ে গেছে। জনগণের আস্থা নতুন করে গড়ার সুযোগ হারিয়ে ফেলেছে বিএনপি। উগ্রবাদীরা রাজনৈতিক অস্থিরতার ভেতরে নিজেদের জায়গা করে নিয়েছে। তারেক রহমান আজ সতর্ক করলেও মানুষ ভাবছে এটা যদি তিনি শুরু থেকেই বলতেন তবে বাংলাদেশকে এত বড় ভয়ঙ্কর অবস্থায় আজ পড়তে হতো না। রাজনীতি যে পথে গড়িয়েছে, যে ভয়ঙ্কর কুয়ার মধ্যে পড়েছে, তার সহজে ফিরিয়ে আনা যাবে না। আর উগ্রবাদ নিয়ে, নির্বাচন নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে বিএনপি যতই গলা ফাটাক না কেন, তাদের সামনে, বিশেষ করে তারেক রহমানের সামনে তো আরো একটি বড় পরীক্ষা অপেক্ষা করছে। ২১শে আগস্ট গ্রেনেড হামলার রায় আগামী ৪ঠা সেপ্টেম্বর। এখানে তারেক রহমান এবং বাবরের শাস্তি নিশ্চিত করার জন্য রাষ্ট্রপক্ষের জোর অবস্থান রয়েছে। যদি শাস্তি বহাল থাকে বিএনপি বড় ধাক্কা খাবে, যদি খালাস বহাল থাকে তারা নতুন সম্ভাবনা পাবে। কিন্তু যে কোনো ফলই হোক না কেন বিএনপির রাজনৈতিক অবস্থান নতুন করে সংজ্ঞায়িত হবে। শোনা যাচ্ছে বিদেশ থেকে ইউটিউবাররা নাকি জোরে সোরে তারেক রহমানকে এই মামলায় ফাঁসিয়ে দেওয়ার পক্ষে কাজ চালিয়ে যাচ্ছেন। সত্য মিথ্যা জানা যায় না যদিও এই দাবির। এই হচ্ছে বাস্তবতা বিএনপির সুর বদলের। কিন্তু এই বাস্তবতায় বিএনপি যদি ডক্টর ইউনূসকে প্রথম থেকেই অন্ধভাবে বিশ্বাস না করত, হয়তো তারা অন্য পথ খুঁজে নিতে পারত। কিন্তু তারা ভুলে গেল অতীত, ভুলে গেল -2, ভুলে গেল তারেক রহমানকে সরিয়ে দেওয়ার গল্প। সেই ভুল আজ তাদের নতুন সংকটে ঠেলে দিয়েছে। রাজনীতিতে সুযোগের খেলা হয়, কিন্তু স্মৃতিহীনতা যখন কৌশল হয় তখন তার ফল হয় ভয়ঙ্কর। জানি না বিএনপি উপলব্ধি করতে পারছে কি পারছে না এখনো। শুধু প্রতিপক্ষকে সরানোই সমাধান নয়, গণতন্ত্র রক্ষা, উগ্রবাদ দমন, মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ানো এসবও খুব জরুরি। না হলে এসব কথা বিএনপির নেতারা এখন কেন বলছেন? কিন্তু জনগণকে এটা বিশ্বাস করবে নাকি বিএনপিকে এখন রাজনৈতিকভাবে স্বার্থপর বলবে, সেটা সময় বলে দেবে। কিন্তু নিঃসন্দেহে এটা বলা যায় যে বিএনপি ডক্টর ইউনূসকে বিশ্বাস করে ভয়ঙ্কর ভুল করেছে। এই ভুলের খেসারত তাদের শুধু আজ নয়, সামনের রাজনীতিতেও দিতে হবে। গরিবের কথা বাসি হলে ফলে। দেখা যাক এই গরিবের কথা কি হয়। ভালো থাকুন সবাই।